এটি আর হল কাটছে, আবার কি শুনবো?
ও বাবা, আমার বাবা ভালো পাবো রে আমার বাবা
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আমি শুনেছি জ্বর সবই কাটে ফেলা দিচ্ছে, কাটছে ওর বউ কাটে, আমি তাই শুনেছি।
আগে দেওয়া লাগবে না রে ভাই।
আমরা জানি না। হ্যাঁ, ওখানে নাকি আমি দৌড়াচ্ছে তো আমি তরকারি করতে করতে আমার বড় বোন বলতেছি যে কে কালা কমা দৌড়াচ্ছে অন্য কমা না। তো এরই মধ্যে এর একটা জামাই আছে, বড় জামাই মানে মেজো জামাই, বড় রাবি ছোটরা। তাই আমি কিছু দুলু কি কালা কমা আজকে উন্না ছাড়া দৌড়াচ্ছে, আবার হাতত তোমার রক্ত দেখিচ্ছি, আমি দৌড়াচ্ছি, আমি ধরতে পারিনি, ধরে পারিনি। তা আমার ওই বোনের কাছে আমি বলতেছি, তাহলে সেই বোনটা তাহলে করছি যে দেখো তো বাবা কিছু কি হতে স্ত্রী কাজ হতেই পারে। ওই জামাই দৌড়ে দৌড়াচ্ছে, ওই জামাই রক্ত দেখে মানে কাঁপতেছে, মানে হাত কাঁপতেছে। আমি বলছি একটা মানে ওরা কাঁপতে নিতে।
যেখানে এই যে এটা হচ্ছে না, এটা হওয়ার পরে দেখি।
এখন ও কি মনে করে করছে, এখন ও একা করছে না কাকলে করছে আমাদের বলতে পারতেছি না। মাঝে মধ্যে ভাইরাও ফোন দেয়, ভাই হুমকি দেয়, বোনও কাম কাম করে, আমার ভাই বাসার থেকে বের করে দেয়, আমার ভাই জোয়ার করে আমার বাসার থাকে, তখন আর ভাইরা ফোন দিয়ে হুমকি দেয়, তো পুঁতে ফেল দেবো, তোকে মারা ফেল দেবো। এখন ও একলা করছে না কাউকে লিয়ে করছে আমি বলতে পারতেছি না, আপনার সাথে তদন্ত করেন। আমরা সবাই আছে, ভালো বিচার হোক, আইনের ব্যবস্থা লিখ, দিয়ে আবার কঠিন ব্যবস্থা লিখ। প্রথমে ঘটনা শুনলাম যখন ফোন দিছিল সাড়ে দশটা এরকম হবে, তখন ফোন দিয়ে আমার ভাই কান্নাকাটি করতেছে যে এরকম তাড়াতাড়ি আসে, আমাকে এরকম করছে। যখন আমরা আসে দেখি পাড়া প্রতিবেশী সবাই মিলে বাইরে বের করে রাখছে, রক্ত তো ভাবে প্রচুর রক্ত ভাঙতেছে, তারপর সবাই মিলে হাসপাতালে নিয়ে গেছে। আর যখন আমার ভাই বউ মনে করেন আমার ভাইকে এরকম আহত করে যায়, অন্য সারা রক্ত গাও মাকে যখন পাড়ার ভিতর দিয়ে তার বাবার বাড়ি যায়, এক পাড়ারও পারে বাবার বাড়ি, তখন সবাই পাড়া প্রতিবেশী দেখলে পাশে পাশে দৌড়েছে, ওই সোজা বাবার বাড়ি যে উঠছে। বাবার বাড়ির লোকজন লুকে রাখছে না কি রাখছে তারা ভালো জানে।
রাজু মণ্ডলের স্ত্রী কিন্তু বাক প্রতিবন্ধী হয়, সে কিন্তু কথা বলতে পারে না। সেই কথা বলতে না পারা সত্ত্বেও কিন্তু রাজু মণ্ডল তার স্ত্রী।
আমি শুনছি শহরে শুনছি, আমি আমাকে ফোন করে একজন জানাচ্ছে, আমাকে ফোন করে একজন জানাইছে যে এই বৃত্তান্ত রাজুর এই ঘটনা কে করলো, তার বউ করছে, এটা শুনছি। এলাকাবাসী হিসেবে চামুকি যে ওর সুষ্ঠু বিচার সেটাই চাওয়া লাগবে, এছাড়া তার কোনো রাস্তা নেই বাবা। না, এটাই তো আমার জীবনে প্রথম আমার এলাকায়।
করে
রাতে বেলা শুতেছে, তা ঘুমের বড়ি খিলে কাজ জেরে খিলে খিলে না পরে বান্ধা থুয়ে এই কাজ কখন করতে আমরা জানি না। সকাল দশটা সাড়ে দশটায় আমরা খবর পাইছি। আমাকে ফোন করছে, ফোন করার পরে আমরা চলে যাচ্ছি, আসা পরে দেখি এরকম তার ধরাধরি করে মেডিকেলে আমার দুই বোনতে আর আশেপাশে ছেলেরা শুদ্ধ, আমার একটা মামাতো ভাই শুদ্ধ লিয়ে গেছে। তাই তো ভাগে দৌড় মারছে, আমরা তাকে দেখি না আসে, তাই বলে উন্না ছাড়ে দৌড় মারছে, পাড়াপড়শি মানুষেরা দেখছে। আমরা চাচ্ছি যে আমার ওর যা শাস্তি হওয়ার দরকার তাই শাস্তি হোক, আমরা শাস্তি চাই, ওর আর কিচ্ছু নয়। ওইটা বললামই তো, তিন মানে আমার ভাই দ্বিতীয় বিয়ে করছে, তাকে বারবার বার করে দেয় বাড়ির থেকে, সেজন্য তাই কি করবে, তার বাধ্য হয় তাই বিয়ে করছে। বিয়ে করার পরে আমরা তাকে বলছি, ভাই দেখ চারটা ছেলে মেয়ে আছে, তুই এরকম করিস না, তুই আপোষ করে আমরা ছাড়াছাড়ি করে দিই। করার পরে তুই চলাই। তারপরে আমাকে কথা শুনে আমি বাড়ি চলে যাচ্ছে, আসার পরে দুই দিন গাড়ি চালাচ্ছে, চলে কাল দ্বিতীয় আত্মা যাচ্ছে, আসার পরে তার ঘুমের বড়ি খেলেছে।
রাজুর দুই মেয়ে মেন না আর দুই ছেলে। এক মেয়ে ভার্সিটিতে লেখাপড়া করে আমার জানা মতে, আর ছোট্ট মেয়ে এখানেই লেখাপড়া করে, আর দুটো ছেলে, দুটো ছেলেও তো বড়ই। এখন ওদের বিষয়টা স্বামী স্ত্রীর সংসারে কি নিয়ে ঘটনাটা ঘটলো এটা তো আর আমরা এলাকার লোক এখনো জানপুত নই, কিন্তু এখন কিভাবে তাই ঘটালো তার স্ত্রী এটা তো আমরা সঠিক করতে পারি।